আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, এবছরও আমাদেরকে আল্লাহ তাআলা রমজান করার সৌভাগ্য দান করেছেন এবং রোজা রাখার তৌফিক দিয়েছেন। আজকে আবার দ্বিতীয় রমজান, আলহামদুলিল্লাহ। শুরুতেই আপনাদেরকে সবাইকে জানাই আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আপনাদের রোজা কেমন যাচ্ছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি ঝর্ণা, Jharna's world থেকে আপনাদের মাঝে আর একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। ব্লগটা হচ্ছে দ্বিতীয় রমজানের ব্লগ। আর আমি আজকে মাটির চুলোতে রান্না করতে বসেছি, কারণ আমার বিশেষ করে মাটির চুলা রান্না খেতে ভালো লাগে আর এই সময়টা বেশি মন চাই, কারণ সব সময় কিন্তু আমরা গ্যাসে, ইন্ডাকশনে, এটাতে ওটাতে রান্না করে খাই। তো আমার ভাবনা হচ্ছে যে আমি পুরোটা রোজার মাসে আমি চেষ্টা করব মাটির চুলোতে রান্না করার। আর এই টমেটোগুলো দেখতে পাচ্ছেন, এই টমেটোগুলো আমাকে একজন খেতে দিয়েছে, তার গাছের টাটকা টমেটো, প্রায় 5-6 কেজির মতো হবে। তো আপনার ভাইয়ের হাতে দিয়েছে, ও নিয়ে এসছে। আমি এটা একটু সালাদ করব। আর আমার গাছের পেঁপে, ছোট পেঁপেটা একটু শক্ত শক্ত ডাকর হয়ে পেকেছে, এটা কেটে নিব। আর এখানে আমার সালাদ কাটা হয়ে গেছে। আর আমি এখানে সবুজ শাক ভাজি করছি। যেহেতু রোজা থাকার পরে বা সেহরি খাওয়া বলেন কিংবা রোজা শেষ করে ইফতারি যখন আমরা করি, তারপরে আমার কিন্তু বিশেষ কিছু আর ভালো লাগে না, মনে হয় অল্প একটু ভাত আমি খাই, ভাতটা খেলে হয়তো আমার একটু শান্তি লাগবে। যেহেতু আমি আর তারাবির পরে ভাত খেতে পারি না, একদম আল্লাহ যদি আমাকে দানা দেয় তাহলে আমি একদম সেহরিতেই আমি খাই। তো এখানে আমি করলা আলু কেটে নিয়েছি, এটাও ভাজি করব। আর শাকের ভাজি তো দেখতে পেলেন, আমি ওটা সিদ্ধ করে তেলে ফেলে দিয়েছি। আর এই তো এই শাক ভাজি গরম ভাতের সাথে কিন্তু বিশেষ করে খুব ভালো লাগে। তার সাথে যদি দুটো শুকনা মরিচ ভেজে নেন তাহলে আরও মানে সোনাই সোহাগা। তো এখানে কিন্তু আমি করলা এবং ছোট আলু ভাজি করে নিব। আর আপনারা হয়তো বলতে পারেন যে রোজার মাসে ইফতারি কেন বানাচ্ছেন না। সত্যি কথা বলতে আমার কেন জানি মন টানছে না যে কোনো রকম ইফতারি আমি বানাই। আমার কিন্তু ঘরে প্রথম দিন যে আমি ছোলা রান্না করেছিলাম সেটাই কিন্তু অনেকটা রয়ে গেছে। যেহেতু আপনার ভাইয়া প্রথম দিন বলে আমার সাথে বাসায় ইফতারি করেছে, যেন আমি মন খারাপ না করি।
আর এই যে দ্বিতীয় রমজানটা দেখছেন, দ্বিতীয় রমজান থেকে শুরু করে শেষ অবধি সে চেষ্টা করে মসজিদে ইফতারি করার। আমাদের এখানে সমাজে সবাই, সব ছেলেরা মসজিদে ইফতারি করে, আপনার ভাইয়াও করে। আর আমি বাসাতে ইফতারিটা করে নিই আমার ছোট মেয়ের সঙ্গে। তো এখানে আপনাদের অফ ক্যামেরায় আমার কালকের কিছু ডাউল বাটা ছিল, সেখান থেকে আমি কয়েকটা বড়া ভেজে নিয়েছি। আর এই তো বোনের দেওয়া তরমুজ, খেজুর, একটু শরবত, এই তো আমার ইফতারি। আর এই যে আগামী 2 দিন আগের যে জিলাপি দেখছেন, এখনও গড়াগড়ি দিচ্ছে। তো যাই হোক, সব মিলে আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক ভালো রেখেছেন, যা খাওয়াচ্ছেন নিয়ামত। আল্লাহর কাছে কোটি কোটি শুকরিয়া আদায় করছি যে এই রমজান মাসেও আমাদেরকে সে তৌফিক দিয়েছে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আর বিশেষ করে যারা অসুস্থ আছে কিংবা যাদের বাবা মা বেঁচে আছে, মারা গেছে, সবাই তাদের জন্য দোয়া করবেন।